আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন হচ্ছে, জায়নামাজে পা দিয়ে সোজা করলে কি গুনাহ হবে? না, এতে কোনো গুনাহ নেই, কোনো গুনাহ হবে না। জায়নামাজ হাত দিয়ে বা পা দিয়ে ঠিক করলে কোনো গুনাহ হবে না, কোনো সমস্যা নেই। এরপরে প্রশ্ন হলো, চার রাকাত বিশিষ্ট নামাজে দুই রাকাতের পর বসতে ভুলে গেলে কি করতে হবে? চার রাকাত নামাজ বিশিষ্ট দুই রাকাত দুই রাকাতে যদি আপনি বসতে ভুলে যান, চতুর্থ রাকাতে গিয়ে তাশাহুদ পড়ার পর সাহু সেজদা করবেন। সাহু সেজদা করলে ইনশাল্লাহ সালাত কবুল হয়ে যাবে, আবার সালাত নতুন করে পড়তে হবে না, কোনো সমস্যা নাই। যদি ভুলে যান দুই রাকাতে বসতে, তাহলে চার রাকাতে বসে সাহু সেজদা দিয়ে দিবেন, দুইটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, সালাত হয়ে যাবে। এরপর প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছে, আমার এক বন্ধু গার্মেন্টস শ্রমিক, সে প্রায় সব সময় কর্তৃপক্ষের অনুমতি ছাড়া গার্মেন্টস থেকে আমাকে বিভিন্ন কাপড় বা সুতার টুকরা এনে দেয় ব্যবহার করার জন্য। এগুলো ব্যবহার করা আমার জন্য বা আমার বন্ধুর জন্য কি ঠিক হবে? না, জায়েজ হবে না। এর কারণ হচ্ছে গার্মেন্টসের যে সুতা, তারপর টুকরা কাপড় ইত্যাদি আপনি গার্মেন্টস কর্তৃপক্ষের অনুমতি ছাড়া যেহেতু নিয়ে আসেন বা আপনার বন্ধু নিয়ে আসে, আপনিও ব্যবহার করেন, সেও ব্যবহার করে, এটা গোপনে নিয়ে আসা হয়, এই কারণে এটা চুরির অন্তর্ভুক্ত, যার কারণে এই কাজটা আপনাদেরকে পরিহার করতে হবে। এটা উচিত না, এটা অনুচিত, এটা চুরির, চুরি করলে যেরকম গুনাহ সেরকম হয়ে যাচ্ছে। গার্মেন্টস কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আপনি কাপড় কেন, যদি পুরা গোডাউন নিয়ে আসেন কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা হবে না। এরপরে প্রশ্ন হচ্ছে, আমাদের ঘরে মাঝে মাঝে শিশু বাচ্চা ফ্লোরে পেশাব করে, অতঃপর দেখা যায় যে ফ্লোরে মশা ছাড়াই পেশাব ফ্লোরে শুকিয়ে যায়। প্রশ্ন হলো, যদি অজু করে এসে ভিজে পা দিয়ে উক্ত ফ্লোরে স্পর্শ করা হয় তাহলে কি তা নাপাক হবে? পা কি নাপাক হবে? না, পা নাপাক হবে না। আপনার ফ্লোর যদি শুকিয়ে গিয়ে থাকে তাহলে যদি আপনি অজু করে ঘরে আসেন, ভেজা পা দিয়ে যদি ফ্লোরে পাড়া দেন তাহলে আপনার পা নাপাক হবে না, আপনার অজু ভাঙবে না, সমস্যা নাই, কোনো কিছুই হবে না, অসুবিধা নাই। এরপরে এক ভাই প্রশ্ন করেছে, নামাজে আত্তাহিয়াতুর আগে বিসমিল্লাহ পড়তে হবে কি? না, নামাজে আত্তাহিয়াতুর আগে বিসমিল্লাহ পড়তে হবে না। বিসমিল্লাহ পড়বেন নামাজের শুরুতে, নামাজের মধ্যে আর কোনো বিসমিল্লাহ পড়তে হবে না। শুধু প্রতিবার আলহামদুলিল্লাহর আগে, মানে সূরা ফাতিহার আগে, আমরা তো জানি সূরা ফাতিহার প্রথম আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এজন্য সেখানে বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। তাছাড়া আপনার আর কোনো জায়গায় বিসমিল্লাহ পড়তে হবে না।
আশা করি প্রশ্নের উত্তর দিতে পেরেছি। কারোর যদি কোনো প্রশ্ন থাকে ইসলামিক প্রশ্ন, তাহলে আমাদের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন মানুষের প্রশ্ন নিয়ে আমরা দিনইভাবে প্রশ্নের উত্তর দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।